চিটফান্ডের অফিসে যারা ইলেকশনের আগে রোজভ্যালি নিয়ে বাজার গরম করেছিল, যারা বলেছিল রোজভ্যালি কাণ্ডে বামফ্রন্টের নেতা কর্মীদের গ্রেপ্তার করবেন, আমি হিম্মত নিয়ে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, বিজেপি সরকারকে বলছে, আপনারা ইলেকশনের আগে বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি লাল ঝান্ডার নেতাদের রোজভ্যালি কাণ্ডে গ্রেপ্তার করব। আপনারা রোজভ্যালি কাণ্ডে বামফ্রন্ট সরকারকে একটা নোটিশ না দিয়ে একটাও চিঠি দিতে হিম্মত দেখাননি, উল্টে আপনারা একটা বেআইনি অফিসের মধ্যে সরকারি দপ্তর খুলে দিয়েছেন। নতুন করে আমাদের রাজ্যে আমদানি করা হয়েছে। আমাদের এই স্মার্ট সিটির যে অফিস আছে, আপনারা জানেন এই অফিসের ইতিহাস। এটা হচ্ছে ওই চিটফান্ড রোজভ্যালি থেকে উদ্ধার করেছিল বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত করেছিল এই অফিস যেহেতু মানুষের টাকা দিয়ে তৈরি হয়েছিল, এই অফিস ক্রুক করে মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা হবে। আমরা দেখলাম 18 সালে সরকার পরিবর্তন হওয়ার পর পেছনের দরজা দিয়ে এই অফিসের মধ্যে সরকারি অফিসের সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হলো। কি করে একটা বেআইনি অফিসে সরকারি অফিসের সাইনবোর্ড, আজ অবধি কোনো স্পষ্টীকরণ নেই। একটা চিটফান্ডের অফিসে যারা ইলেকশনের আগে রোজভ্যালি নিয়ে বাজার গরম করেছিল, যারা বলেছিল রোজভ্যালি কাণ্ডে বামফ্রন্টের নেতা কর্মীদের গ্রেপ্তার করবেন, আমি হিম্মত নিয়ে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, বিজেপি সরকারকে বলছে, আপনারা ইলেকশনের আগে বলেছিলেন আমরা যদি ক্ষমতায় আসি লাল ঝান্ডার নেতাদের রোজভ্যালি কাণ্ডে গ্রেপ্তার করব। আপনারা রোজভ্যালি কাণ্ডে বামফ্রন্ট সরকারকে একটা নোটিশ না দিয়ে একটাও চিঠি দিতে হিম্মত দেখাননি, উল্টে আপনারা একটা বেআইনি অফিসের মধ্যে সরকারি দপ্তর খুলে দিয়েছেন। আমাদের তো বিশ্বাস, যদি সিবিআই হয়, সিআইডি হয়, যদি আমাদের কেন্দ্রীয় সরকারের, যদিও এগুলো নিয়ে যত কম বলা যায় তত মঙ্গল, এখন যদি সিবিআই আসে, আমাদের রাজ্যের যে সরকার, জোট সরকার, এই জোট সরকার ওই সেখানে যুক্ত থাকবে এই রোজভ্যালি বিল্ডিংকে বেআইনিভাবে ব্যবহার করার ক্ষেত্রে। এবং সর্বশেষ সংযোজন হচ্ছে তার উপরের তলায় নাইট ক্লাব চালু করে দিয়েছে। স্মার্ট সিটি হলে নাইট ক্লাব হবে, অন্যায় কিছু আমরা দেখছি না। স্মার্ট সিটি তো হলো না, ফুটপাত নেই, ড্রেন নেই, মানুষের পানীয় জল নেই, বৃষ্টি হলে মানুষ রাস্তায় দাঁড়াতে পারে না, ড্রেন নেই। ওই আপনারা দেখেছেন খবরের কাগজের মধ্যে, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে, বৃষ্টি আসলে পরে বৃষ্টির রাস্তার জল ড্রেনে না গিয়ে ড্রেনের জল রাস্তায় চলে আসে। আগে যেই ড্রেন ছিল চওড়া, এই ড্রেন এখন হয়ে যাচ্ছে সরু। এদিকে সরকারের নজর নেই, সরকার নাইট ক্লাব খুলেছে। কোন জায়গায় নাইট ক্লাব আপনারা জানেন? আমি যেখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি, আমাদের পাশের যে বাড়িটা রবীন্দ্র শতবার্ষিকী ভবন, এটা গোটা পৃথিবীর মানুষ এক ডাকে যার নাম জানে, স্বনামধন্য শিল্পী, আমাদের রাজ্যের বরেণ্য সন্তান শচীন কর্তার এই বাড়িতে আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সাথে আমাদের রাজ্যের শিল্পী, সাহিত্যিক, কৃষ্টি কলা যারা তৈরি করেন, যারা চর্চা করেন, এই রবীন্দ্র ভবনকে বাদ দিয়ে কেউ দাঁড়াতে পারেননি। আমাদের আগরতলা শহরের এমন কোনো শিল্পী নেই, এমন কোনো সাহিত্যিক নেই, এমন কোনো কবি নেই যারা এই রবীন্দ্র ভবনে একদিন না এসে নিজেরা সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। এই রবীন্দ্র ভবনের পাশে রাতের অন্ধকারে পানশালা, ওই ড্যান্সিং বার খুলেছে। আমরা সিপিআইএম আপত্তি করেছি, বলেছি অবিলম্বে এই ড্যান্স বার এখান থেকে তুলে নিতে হবে। আমরা না শুধু, আমরা যখন বলছি আমরা রাজনীতি করার জন্য কথা বলছি, শুধু লাল ঝান্ডা না, এ রাজ্যের সকল অংশের নাগরিক একসাথে আওয়াজ তুলেছে যে রবীন্দ্র ভবনের পাশে কোনোভাবেই এই ড্যান্স বার কিংবা যাই বলুক না কেন, তারা বার বলুক বা রেস্টুরেন্ট বলুক, আমরা নিজের চোখে দেখেছি রাতের অন্ধকারে এখানে হৈহল্লোড়, রাতের অন্ধকারে এখানে অপসংস্কৃতি, রাতের অন্ধকারে আগরতলার আইন শৃঙ্খলাকে নষ্ট করার জন্য এখানে কিভাবে নষ্টামি হয়, এটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, খবরের কাগজে দেখেছি, এটা আমাদের বক্তব্য না। তাই আমরা সিপিআইএম দাবি করছি রাজ্য সরকারের কাছে অবিলম্বে এই যে পানশালা, এই পানশালা এখান থেকে তুলে নিতে হবে।